হাসিদের বলবো, হ্যাঁ, আপনাদের বক্তৃতার কারণে দেশ অনেক মানুষের ক্ষতি হইতেছে। তোমরা ভাই কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে পাচার করতেছে, এগুলো পাবলিক কিন্তু জানে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আসিফ, নাহিদ, সারজিস, হাসনাত এরা বাংলাদেশের সম্পদ থেকে কোটি কোটি টাকা পাচার করে নিয়ে যাচ্ছে। এরা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে, যা আমরা টের পাচ্ছি না। সাধারণ জনগণকে বোকা বানাচ্ছে। এই ভাইটি কি বলতেছে আমরা গুরুত্বপূর্ণ বক্তব্যগুলো শুনবো, একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। আশা করি আজকের ভিডিওটা দেখলে সমন্বয়কদের প্রতি যে আপনাদের ধারণা সেটা আপনাদের উল্টে যাবে, পাল্টে যাবে। আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, ভিডিওতে অবশ্যই শেয়ার করবেন। চলেন আমরা এই ভাইয়ের বক্তব্যগুলো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনি।
হাসিদের বলবো, হ্যাঁ, আপনাদের বক্তৃতার কারণে দেশ অনেক মানুষের ক্ষতি হইতেছে। তোমরা ভাই কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে পাচার করতেছে, এগুলো পাবলিক কিন্তু জানে। ও তোমরা ঘুমাইবা এসির ভিতরে আর ওরা ঘুমাইবে জাহান্নামের ভিতরে। হ্যাঁ, এই সমন্বয়কের নামটা আর মানুষ শুনতে চায় না, এটা একটা বিষাক্ত নাম হয়ে গেছে। এটা আগের সরকারই ভালো আছে। এই সমন্বয়ক নামটা এটা নিষিদ্ধ ঘোষণা করেন, এটা যত দ্রুত নিষিদ্ধ করবেন দেশ ভালো থাকবে, দেশ শান্তি থাকবো। আমি 32 নম্বর বাড়ি নিয়ে একটু কথা বলবো। এই 32 নম্বর বাড়ি 5ই আগস্টে এটা তো ভাঙ্গে ফেলাই হয়েছে, নতুন করে ভাঙ্গা এটারে রুলডোজা দিয়া এটা আসলে মানুষের কাজ হইতে পারে না। এখানে একটা হকার মার্কেট দিতে পারতো, একটা মাদ্রাসা দিতে পারতো, একটা গরিবের জন্য বাজার দিতে পারতো, মানুষ কিছু কইরে খাইতো। কিন্তু এটা ভাঙ্গা ঘুরেই দিয়া এটা কোনোদিন এখন যে এই যে আপনার 32 নম্বর যে বাড়িটা ভাঙ্গে দিছে, ওখান থেকে বাড়ি ভাঙ্গার পর কি ওই বাড়ি ভাঙ্গার থেকে Sheikh Hasina বেরিয়েছে না ওবায়দুল কাদের বেরিয়েছে? তো এদেশে আইন আছে, আইন বিচার করবে ভাই। এই দেশের ভিতর উচ্ছৃঙ্খলা কইরেন না। আমি সমন্বয়কের যারা আছেন, নাহিদেরে, হাসিবেরে, সাজিদেরে বলবো, হ্যাঁ, আপনাদের বক্তৃতার কারণে দেশ অনেক মানুষের ক্ষতি হইতেছে। এমন কোনো বক্তৃতা দিয়েন না যেই বক্তৃতার কারণে মানুষ হত্যা হইতেছে, হ্যাঁ, মানুষের মাথা ফাইটে যাইতেছে, মানুষের হাত যাইতেছে, মানুষের চোখ যাইতেছে। এই সমন্বয়কের নামটা আর মানুষ শুনতে চায় না, এটা একটা বিষাক্ত নাম হয়ে গেছে, মানুষের কাছে বিষাক্ত নাম হয়ে গেছে। আমি সরকার ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করব, সেনাপতির দৃষ্টি আকর্ষণ করব। এই সমন্বয়ক নামটা এটা নিষিদ্ধ ঘোষণা করেন। এটা যত দ্রুত নিষিদ্ধ করবেন দেশ ভালো থাকবে, দেশ শান্তি থাকবো। দ্রুত এই দেশে একটা নির্বাচন দেন, নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা বসবে সুন্দরভাবে দেশটা একটা পরিচালনা করুক। হাজার হাজার শ্রমিক, রিক্সাওয়ালা, গরিব মানুষ বলে যে এটা আগের সরকারই ভালো আছে। এখন এই আগের সরকার ভালো আছে কথাটা কেন বলবো? বর্তমানে সমন্বয়ক যারা আছে, এই হাসিক কন, নাহিদ কন, সাজিল কন, তারপর হাসানাত কন, ওরা চারজনে যদি পোস্টার মিলে একজন রিক্সাওয়ালার লগে দাঁড়ায়, হ্যাঁ, তারপরে নির্বাচনে জিতবে না। আমি মনে করি এই হাসানাদের বাড়ির, হাসানাদের যে জায়গায় বাড়ি, নাহিদের যে জায়গায় বাড়ি, আপনার ওই এলাকার গ্রামে যাইয়া তারপর একজন ঠেলাগাড়ি রিস্কাওয়ালাও যদি নির্বাচনে দাঁড়ায়, বিপুল ভোটে এই সমন্বয়করা ঠকবে। আমি সমন্বয়ক যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করবো, উচ্ছৃঙ্খলা কথা, উচ্ছৃঙ্খলা বেয়াদবি মানুষের সাথে করেন না। আপনাদের প্রায় জায়গায় দেখছি পুলিশের কলার ধরেন, সেনাবাহিনীর কলার ধরেন, উমুকেরে মারেন, ডিআইজির হুমকি দেন, পুলিশ কমিশনের হুমকি দেন, আপনার র্যাবের হুমকি দেন, আপনার সেনাবাহিনীর হুমকি দেন। দেশটা ভাই, দেশ কিভাবে ভালোভাবে চলবে, দেশ কিভাবে শান্ত থাকবে, সেইভাবে কথা বলেন। আজকে বাংলাদেশে আমি দেখছি সমন্বয়ক চারজন আছে, উপদেষ্টা বসে রয়েছে, কি সুন্দর আরামে, বাবা গো কোনো চিন্তা নাই। আর আমার বাপে এই যে বাইরে অনেক সমন্বয়ক আছে, নাক ফাড়া, ঠ্যাং ফাড়া, হাত ফাড়া, চোখ নাই, হ্যাঁ, এরা আন্দোলন করতেছে। এই যে এই ছেলেরা তো 5ই আগস্টের ভিতরে আপনার আন্দোলনের ভিতরে শরিক ছিল। এই ছেলেপেলের আইসা চাই সমন্বয়ক যারা আছে আইসা সান্ত্বনা দেউক। ও তোমরা গোবা ঘুমাইবা এসির ভিতরে আর ওরা ঘুমাইব জাহান্নামের ভিতরে, হ্যাঁ, এটা হইতে পারে না। তোমরা ভাই কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে পাচার করতেছে, এগুলো পাবলিক কিন্তু জানে। সমন্বয়ক নামটা, এ সমন্বয়ক এই নামটা মানুষের মুখে এখন পাপ কইলে পাপ আর কি পাপ, এটা কইলে কবির একটা গুণ হইব। হ্যাঁ, আমি সকলের উদ্দেশ্যে বলি, জাতির উদ্দেশ্যে। আমি আর আমাদের উপদেষ্টা ইউনূস সাহেব যিনি আছেন, বাবাজি আপনি তো কথা জানেন, হ্যাঁ, আপনার কি জিনে ধরছে? আপনি কথা বলতে পারেন না মিডিয়ার সামনে? আপনি ভালো মন্দ বলেন রাষ্ট্রের পক্ষে, কিভাবে রাষ্ট্র শান্ত থাকবে, কিভাবে প্রশাসন শান্ত থাকবে, সেভাবে আপনি কথা বলতে পারেন না। আপনার প্রেস সচিবের রাখছেন, প্রেস সচিব কি? প্রেস সচিব কি আপনার তাবিজ দিয়া মুখ বন্ধ করে রাখছে? হ্যাঁ, এই তাবিজ তোমারে বাবা কাম হইব না। বাবা আপনি যা ইউনূস সাহেব ভালো মানুষ, আপনি একজন ভালো লোক, আপনি মিডিয়ার সামনে কথা বলেন, দেশের পক্ষে কথা বলেন, রাষ্ট্রের পক্ষে কথা বলেন, সেনাবাহিনীদের পক্ষে কথা বলেন, ছাত্রদের পক্ষে কথা বলেন, পুলিশের পক্ষে ভালো কথা বলেন, সান্ত্বনা আপনি দেন। প্রেস সচিবকে, প্রেস সচিব হলো একটা চাকর। ছাত্ররা যেভাবে আন্দোলন করে সুষ্ঠু একটি জায়গায় পৌঁছছিল, ভালো একটা সম্মানী জায়গায় পৌঁছছিল, সেই সম্মানী জায়গাটা ছাত্ররা রাখতে পারে নাই, সেইটারে লেটকা খিচুড়ি বানাই এটারে সারবোকা বানাই ফেলাইছে। আমি নাহিদের, আসিদের এমন সার্জিলের পক্ষে একটু নির্বাচন করতে চাই। এরা চাই সমন্বয়ক পোস্টার ছাপাইবে এক জায়গায়, আমি আব্দুর রহমান দাঁড়ামো নিরপেক্ষ এক জায়গায়। একজন রিস্কাওয়ালার সাথে যদি নির্বাচন করে, এই বর্তমান সমন্বয় যারা আছে বিপুল ভোটে তারা হারবো। কেন হারবো? এই সমন্বয়ের যারা আছে এদের কথার কোনো ব্যালেন্স নাই। এই সময়ের নামটা এখন মানুষের কাছে বিষাক্ত হয়ে গেছে। এরা যে জায়গায় যায় সেই জায়গারই নষ্ট করতেছে। এরা সম্মানী একটা জায়গা নিয়ে জায়গায় পড়ছিল, আর ডক্টর ইউনূস সাহেব বাবাজি এই সমন্বয়ক কথা শুই না আপনি বক্তৃতা দেন, আপনি ভালো মানুষ, আপনি গণ্যমান্য ব্যক্তিবাসী, আপনি কথা বলেন। এই সার পোকা দিয়ে কিন্তু দেশ চলবে না। এই ভালো কইরা দেশ চালাইতে হইলে ভালো মানুষ উপদেষ্টা বানান, তারা দুই একটা ভালো কথা বলুক, বাংলা মানুষ দুই একটা ভালো কথা শিখুক, ভালো কাজ করুক। এই বাংলাদেশের মানুষ একটু শান্তি চায় বাবা, বাংলাদেশের মানুষের একটু শান্তিতে থাকতে দেন। মানুষ কিন্তু শান্তিতে নাই, মানুষ অশান্তির ভিতরে বিরাজ করতে আছে। আপনি হয়তো গণভবনে শুয়ে রয়েছেন, আপনি হয়তো যমুনা পেশাতে শুয়ে রয়েছেন, বাইরের খবর একটু ঠিকঠাক মতন নিয়েন। এই যে প্রেস ক্লাবের এই জায়গায় প্রতিনিয়ত মানুষ আন্দোলন করে, তাদের কি মনের বাসনা, তাদের কি দুঃখ, তাদের কি ব্যথা, একটু মানুষের দুঃখ কষ্ট বুঝেন। খালি নিজেরা আরাম করেন না, মানুষের একটু আরামে থাকতে দিয়েন। এই বাংলার মানুষ একটু শান্তি চায়, একটু শান্তিতে ঘুমাইতে চায়, দুই বেলা একটু ভালো খাইতে চায়। এই 5ই আগস্টের পরে কিন্তু মানুষ কোনো শান্তিতে নাই। Sheikh Hasina তো দেশে থেকে গেছে গিয়ে বাল নাই, Sheikh Hasina গেছে কবে? এখন আপনারা কিভাবে ভালো করবেন? আপনাদের কাছে একটাই দাবি, সুস্থ একটা নির্বাচন দেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভালো একটা সরকার এই দেশে সুন্দরভাবে গঠন করুক। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আজকের নিউজটা এই পর্যন্ত ছিল। এই ভিডিওটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিও থেকে লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।